সবাই
হ্যাঁ, একদম রেডি।
একদম।
3 2 1 স্টার্ট। আজকে কাকুকে দিয়ে স্টার্ট। চলো কাকু নাও, ফ্লিপ করো।
কাকু ফ্লিপ করো আর বড় বড় ফল খেয়ে নাও।
জয় মা অন্নপূর্ণা, দেখো ফলটা যেন পাই আমি।
চলো
একদম। কাকু হলো না,
ও, একটুর জন্য মিস হয়ে গেল।
চলো,
কাকু আর ফল পেল না আজকে।
ফার্স্টে আমি নিয়ে নিলাম বেদানা।
বড় একটা বেদানা, বড় একটা বেদানা আজকে, বড় একটা বেদানা বৌদি।
বেদানা নিয়ে নিলে? দাও দাও।
এটা আমার।
হলো না, হলো না।
আমার কপালে তোর ফল আছে।
একদম চলো।
কে বড় বড় ফল খাবে?
হবে হবে হবে
কপাল খারাপ।
কে আজকে সুন্দর সুন্দর ফলগুলো খাবে? আমি খাবো।
হয়নি।
হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে
হয়েছে, হয়ে গেছে।
ও ইয়েস, আমার সবচেয়ে প্রিয় আপেল। ওফ, নেক্সট আমি কি নেবো বলো তো?
কি আবার আবার পারবি?
না না,
একবার ফ্লিপ, আবার ফ্লিপ করতে চাইছে।
একটাই করবে, একটাই।
একবার পেয়ে আরো একবার চাই
ও
হ্যাঁ
নাকি?
আমি তো সেটাই ভাবছিলাম, আনলিমিটেড আর পুরো ঝুড়ি সাবার করে দেবো।
তুমি আসো, তুমি আসো।
সরে যা, সরে যা।
হ্যাঁ
একদম
নতুন একটা ফল দেখতে পাচ্ছি, নামও জানি না তো।
একদম, তুমি করো, তুমি ওটা তোমার ভাগ্যে নেই। হলো না, হলো না,
আবার সেটাই নিতে পারলাম না।
আগে ফ্লিপ কর, তারপরে সবাইকে আমাদের মতন আমরা একবারেই করে দিই।
হলো না,
কোথায় আগে করে দেখাও।
হ্যাঁ, করে তো দেখা।
হ্যাঁ হয়েছে।
হবে না, হবে না, হবে না, হবে না। কাকু মনে হচ্ছে কাকু আমাদের গেস্ট আজকে।
চলো
কাকু হলো না, সুমি
এবার আবার না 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 না,
আবার নেবো, এবার ফুটি।
হলো না,
আর নিতে হবে না, একটা দিয়ে
এবার
হলো
সংসার
কপাল খারাপ।
না,
একবার পেয়ে গেছে বলে আর সবসময়
হলো না, হলো না।
কোথায়
মা তোমার কাছে কি ফল আছে দেখি?
হবে হবে।
আরে বড় ফলটাই মা নিয়ে নিল, কি অবস্থা দেখো। এবার আমি, তাই তো দেখা যাক আমার ভাগ্যে।
আজকে মহিলারাই জিতবে, আজকে লেডিস।
একটু ওর উপরে তোমার নজর ছিল।
আরে আস্তে আস্তে, তো হবে না, সরে যা সরে যা।
না না, পুরুষেরই হবে।
আমি ফল দেখে না আমার টেম্পার বেড়ে গেছে।
আর টেম্পার বেড়ে যাক।
ওহো
আরে হবে না, আজকে ছেলেদের কিচ্ছু হবে না, আজকে মেয়েরাই জিতবে।
হয়নি কাকু, দেখা যাক, দেখা যাক আমাদের চ্যাম্পিয়ন কাকু ফল পায় কিনা।
সরে যাও, কেউ ঠেলবে না আমাকে, আমাকে ফলটা।
হবে না।
ও, একটুখানি জন্য পেলাম না।
হলো না, হলো না, হলো না।
আজকে কি হয়েছে?
সুমি,
আমাকে একটু ভাগ দিও।
নিয়ে নিলাম অরেঞ্জ আমার, অরেঞ্জটা আমার।
সুমি, সুমি অরেঞ্জ, সুমি অরেঞ্জ, তুমি সুমি অরেঞ্জটা রেখে অন্য কিছু নাও।
নো নো নো, এই দেখো আমি পেয়ে
হবে না, চলে আসো, হবে না
একা একা খাচ্ছ তো, আমিও নেবো
গেছি।
হবে না বৌদি, তোমার
এবার।
হবে না হবে না
হবে না।
হবে না।
হলো না, হলো না।
আরে মেয়েদের তো একটা ইজ্জত আছে নাকি?
এবার কার মা? মা এত সুন্দর সুন্দর ফলগুলো তুমি পারছো না নিতে। আরে
তবু মেয়েরা এগিয়ে আছি আমরা।
আমি যাও একটা অ্যাপেল পেয়েছিলাম, কিন্তু আমার ওইসব নেই, বেদানা টেদানা ভাগ্যে আছে।
পাবি না, পাবি না, চলে আসো।
হ্যাঁ
বাইরে বাইরে গিয়ে
দাও,
যাও যাও, হবে না।
কর তারপর পাবি, বাইরে তো হবে না।
আরে ভগবান,
তোমরা সবাই দেখো, তোমরা সবাই দেখো,
আমাদের একটা দরকার ভাই।
আমার আছে, দাও।
রে ভাই তোর হবে না, ভাই তোর হবে না।
সবাই দেখো, হবে না।
এই না না, এটা এই গরমের মধ্যে একটু মৌসুমি লেবু খাওয়াই ভালো।
কি ভাই, দেখি গরমের মধ্যে ভাই তুই লেবু নিয়ে নিলি, কি
এই যে মৌসুমি নেবো। হ্যাঁ এই যে লেবু
বাবা,
অবস্থা, তুই তো কামাল করে দিলি রে ভাই।
দেখি আমি কি পাই।
দেখি
আমার কপালে,
কি নেবে তুমি? কি নেবে?
কি অবস্থা।
আমার কপালে আগে হয় নাকি দেখি, তারপরে কি নেবো।
হবে না তো,
হবে না।
আরে হলো না কাকু, দেখি।
সরে আসো সরে আসো।
এবার দেখি কি হয় কি হয়।
আর সুমি, তুমি আমাদেরকে দেখিয়ে দেখিয়ে ফল খাচ্ছ।
একদম।
সত্যি একা একা খেয়ে নিচ্ছে।
আরে কাকু হলো না কাকু।
এবার আমার, আমি আবার নেবো। ইস,
রে সুমি,
আর নিতে হবে না।
একটুখানির জন্য হয়।
সুমি আমাদের সামনে খাচ্ছ, আমাদের সামনে।
কি পাবো কি পাবো কি পাবো?
না খা লাগবে না। কি অবস্থা মৌদি, একটু ধীরে, আমরা আছি মৌদি, ভালো ভালো ফলগুলো নিও
এই যে বেদানাটা নিয়ে নিলাম।
আমি আর বেদানা নিয়েছি।
এইভাবে। এবার যাও মা, তুমি সত্যি সবাই পারছে, তুমি পারছো না মা।
আমি একটু বেদানা চাই।
না, মা পেরেছে তো অলরেডি একটা।
ও রে মা, আমি কেন পারছি না এইভাবে এত সুন্দর সুন্দর টাটকা ফ্রেশ ফল,
হবে না, হবে না তো, চলে আয়, চলে আয়।
পারবা না, পারবা না,
হবে না, হবে না, হবে না।
ফ্রেশ ফল। হ্যাঁ
হ্যাঁ
আমার সাথে না না চিটিং করছো, আমার নাড়া দিচ্ছ।
না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। না না, কেউ চিটিং করেনি, কেউ চিটিং করেনি।
হবে না, হবে না, নাড়া দিচ্ছ।
যাও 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 যাও, বেরিয়ে যাও।
হলো না, হলো না।
এবার আমার, এবার আমার।
হ্যাঁ মারো মারো, হবে না।
হবে না।
হলো না, হলো না।
চলো দেখা যাক কাকুর কি হয়।
কংগ্রাচুলেশন কাকু, কংগ্রাচুলেশন।
আপেল।
ও কাকু অ্যাপেল, আমার মতো অ্যাপেল ভালোবাসে কাকু।
হ্যাঁ,
হ্যাঁ কাকু আমার মতো আপেল ভালোবাসে খেতে।
চলো এবার আমার।
আরে সুমি, তোমার তো ফলের রাশি, তোমার তো ফলের রাশি দেখছি মা,
একদম আমি সব থেকে
এবার একটা
তোমার তো ফলের রাশি।
ফেভারিট জিনিস মুড়ি।
কি করছো তোমরা? আরে ঝুড়ি ফাঁকা হয়ে গেল, আমাদের ভাগ্যে হলো না।
কপালে নাই।
সত্যি
আরে হলো না, দাও আমি দেখি সবার ফলের রাশি।
চলে যা, চলে যা, চলে যা।
হবে না,
ও রে, ওরে বাবা, কি অবস্থা, কি করছি আমরা রে ভাই, নে ভাই
ফলের রাশি বলে তোরই তো রাশি নেই। না না, এবার আরেকটা নিতে হবে, অনেক সময় হয়ে গেল।
হবে না,
নে। আরে ভাই হলো না, হলো না।
ভাই এবার তো হয়ে যা ভাই।
হয়নি আমার, পাওনি একটাও।
না না, পাবেও না।
কপাল খারাপ।
খাতা খুলে না। ও
এ তন্ময়দা, আরে ভালো ভালো গুলো।
কটা কটা? One piece,
একটা নেবে
One piece, one piece, one piece,
only one piece.
apple.
সবাই আপেল, সবাই আপেলের দিকে নজর।
সবাই আপেল পছন্দ, কিন্তু গরমে এটা কিন্তু অনেক ভালো খেতে।
হলো না, আরে হলো না,
ও একটুখানির জন্য পেলাম না। হাতে লেগেছে, হবে
হাতে
হাতে লেগে
না।
লেগেছে, হবে না মৌদি, হবে না।
হ্যাঁ,
অলরেডি এত বড় একটা ফল হাতে নিয়ে দাঁড়িয়ে আছো, আবার ফল চাচ্ছ।
একটা ফলই পেলাম, আর তো পেলাম না রে।
আরে মা তুমি তো পেয়েছো, এদিকে কি অবস্থা?
আরে
ও এবার আমার পালা। ঠাকুর,
তুই তো পেয়েছিস।
হবে না।
দাগ দাগ দাগ।
না না দাগে লাগেনি, দাগে লাগেনি।
লাগেনি, লাগেনি।
বাহ, একদম ফ্রেশ বেদানা। না ভাই এইটা শেয়ার করতে পারবো না, প্লিজ, পারবো না।
আমি নেবো দাঁড়া এবার মেরে।
বললাম না নিয়ে নেবো তাই।
কৌশিক, তার মানে বেদানা আমরা নিয়ে নিয়েছি, এটা খেয়ে আমাদের রক্ত পাগল
কি গো তুমি খোলো।
কি বাকি আছে দেখি,
করে দিয়েছে।
কি বাকি আছে?
আচ্ছা অনেক আছে, অনেক আছে।
লেবু আছে, ফুটি আছে, আপেল আছে। হবে কি হলো তোমার?
হলো না, হলো না।
লাক খারাপ।
হচ্ছেই না।
কাকু একটু ভালো খেলে ফল নিন।
বাহ,
ইয়ে কাকু, জিও জিও কাকু।
মৌসুমি।
ই বাবা, গরমের দিনে, গরমের দিনে সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়।
গরমের দিনে
এবার আমার পালা, দেখা যাক।
হয়নি হয়নি
ই হলো না।
Bad luck.
এবার দিদি দেখা যাক, এত সুন্দর ফলটা
উফ,
হয়নি।
হলো না,
আমার হয় না রে।
চলো মা,
কি খাই কি খাই বুঝতে পারছি না।
হলো না। তাহলে এবার লাখ ভেলকি লাখ, আমার ভাগ্যে ওই বড় মৌসুম কি ওটা
কি না
ওটা ফুটি ফুটি
স্প্যানিশ, স্প্যানিশ একটা ফ্রুটি, ওইটা আমার ভাগ্যে লাগ।
হবে না, হবে না,
হবে না।
হেভি জোরে হয়ে গেছে।
চল এবার আমি নেবো ওটা, আমার খুঁটিটা লাগবে এবার।
ওরে ভাই, হলো না।
পাবি না রে, পাবি না।
যাও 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 তোমরা যাও।
নাও তুমি নিয়ে নাও।
তো আরে তো আমার ভাগ্যে নেই মানে তোমার ভাগ্যেও নেই। এই রে কাকু, আপনি যদি পান ওই বড়টা নেবেন, ওটা আমার খুব পছন্দের জানেন তো।
দাঁড়িয়ে পড়ে গেছে।
এই রে কাকু,
তাহলে ওইটা আমিই নেব।
হবে না বৌদি।
ই রে,
অভিশাপী মুখ।
কার ভাগ্যে আছে ভাই, কার ভাগ্যে?
দেখা যাক মা,
মা অলরেডি একটা পেয়েছে কিন্তু এই হাতে রয়েছে।
মা পারবা খেতে? আরে এবার আমি কি খেতে পারবো এবার ওইটা? আমি কি পারবো স্প্যানিশ?
পারবা না?
না হবে না, হবে না। এই আমরা হবে না বলে হয়ে যায়।
আমার সত্যি কথা বলতে আমার অনেক ইচ্ছে ছিল আমি এই ফলটা খাবো।
চল দে তো তোদের একটা ফল খেয়ে নি।
না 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 না, এইটা হবে না, এইটা হবে না,
এটা দে।
আচ্ছা
এইটা হবে না,
এই কিন্তু
এক্সচেঞ্জ অফার চলছে কি?
না না, এক্সচেঞ্জ নেই, কোনো এক্সচেঞ্জ নেই।
ঠিক আছে, আর একটা আছে।
ই হলো না, হলো না।
যাও যাও।
আমি ভালো ভালো দুটো পেয়ে গেছি।
পেয়েছি,
নাও,
পেয়ে নাও, কি
কি
মনের
নেবে দিদি?
নেবো?
মতো জিনিস নিয়ে নাও।
এটাই
আমার একটা অরেঞ্জ আছে।
অরেঞ্জ, ভালো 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 জিনিস
কোনটা নেবো, কোনটা নেবো? ওইটা নেবো।
নিন। দেখা যাক কাকু, কাকু পারে কিনা।
হবে না।
সুমি
হ্যাঁ চলো, দাঁড়াও।
তোমার যদি
প্লিজ, তোমাকে আমি অন্য
এই ও আগে থেকেই বলে ওটা দিতে।
পারলে না সুমি, তুমি
সেই জন্য পারিনি আমি।
বৌদি তোমার জন্য অফার, ফেলতে পারলে পুরো ঝুড়ি তোমার।
দেখো ভেবে বলো কিন্তু,
হ্যাঁ ভেবে বলছি।
ভেবে বলছি, তুমি যদি পারো, তুমি যদি পারো এই ঝুড়ির পুরো ফল তোমার।
ভেবে বলো।
আমরা হ্যাঁ দিয়ে
তোমার হাতের ওটাও নেবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে যাও।
দেবো। কাকু রাজি তো?
আমি রাজি আছি, আমি আগে দিয়ে দিচ্ছি।
আমরা সবাই রাজি।
না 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 না, আগে ফেলি তো।
চলো। হলো না, হলো না, না না, এই অফার সবার জন্য না, দেখি তোমার জন্য মা, এই অফারটা তোমার জন্য।
বিল করতেই পারে না।
ঝুড়ি ঝুড়ি আমিও দিয়ে দিলাম, এটা আমি কথা দিয়েছিলাম,
কি অবস্থা! সবাই দিয়ে দিলাম, যা তোমাকেই দিলাম, সবাই দিয়ে দিলাম, সবাই দিয়ে দিলাম।
বলেছিলাম ঝুড়ি আমি
না
তুমি তুমি খাও মা। সত্যি কথা বলতে আমি বুঝতেই পারিনি মা তুমি এটা পারবা।
সত্যি তাই, আমি এই ফল খেয়ে আমি আরো মোটা হয়ে যাবো।
ফল খেয়ে মোটা ফল খেয়ে মোটা হয় না।
ফল খেয়ে মোটা হয় না মা, ফল খেয়ে তোমার ভিটামিন সি, ভিটামিন বি এইগুলো সব চলে আসবে শরীরের মধ্যে।
শক্তিশালী হবা।
যাই হোক, গেমটা অনেক ফানি হয়েছে। আমরা কিন্তু একদম মায়ের উপরে লটারি লাগিয়েছে আর সে লটারি বাদিয়ে দিয়েছে, কি অবস্থা।
ভাবতে পারিনি যে মা পারবে,
যাই হোক, আজকে এই সুন্দর ফলের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্রিয় বন্ধুরা একটু আমাদের কমেন্ট করে জানিও।
একদম তাই,
সম্পূর্ণ নতুনত্ব একটা বিষয়। আজকে আমরা ফ্লিপ অনেকগুলোই করেছি, তার মধ্যে এক সুন্দর সুন্দর ফল দিয়ে ফ্লিপ করলাম আজকে প্রথমবার আমরা। তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টস করে জানিও যদি ভালো।
A few moments later.
কি সবাই রেডি তো?
হ্যাঁ, একদম রেডি।
দেখা যাক আজকে কে খেতে পারে কলকাতার রসগোল্লা এবং গোলাপজাম। আর 5টা করে এখানে বল দেওয়া হবে, বল যে মারতে পারবে, যদি 5টায় সে ফেলতে পারে গ্লাসে, তাহলে 5টায় সে মিষ্টি পাবে। চলো রেডি?
একদম।
তাহলে আমাকে দিয়ে শুরু করা হোক।
এই যে নাও তোমার
তাহলে তো আমি প্রত্যেক বলে বলে গোলাপ জামুন আর রসগোল্লা খাবো।
ঠিক আছে, দেখাই যাক সেটা সবাই দেখবে।
দেখা যাক,
এখানে আমার হাতে আছে 5টা বল। চলো জানি না পারবো নাকি আমি।
শুরু করো সুমি, শুরু করো। দেখা যাক কে খাবে আজকে বাঙালির সবচেয়ে প্রিয় রসগোল্লা।
হবে হবে,
কলকাতার রসগোল্লা।
কলকাতার একটা হলো না,
অন্নপূর্ণাকে ডাকো, অন্নপূর্ণাকে।
হলো না, দুটো হলো না।
কপালে আজকে নেই নেই, শেষ।
সত্যি বলতে মিষ্টি নেই
আরে একটাও পাবে না, ছেড়ে দাও।
হলো না।
হবে হবে হবে।
এবার যেন হয় একটা যেন পাই অন্তত।
হবে হবে।
হ্যাঁ, একটা অন্তত পেয়ে
একটা খেয়ে নাও সুমি, খেয়ে নাও, তোমার ইচ্ছে মতো একটা রসগোল্লা কি গোলাপ জামুন খেয়ে নাও।
পাঁচটা একটা।
ফার্স্টে আমি
আমাকে একটু হাত দেবে?
একটা।
একদমই না খেলে দিতে না, আর একটা আছে আমার কাছে।
আমি কিন্তু লোভ দিয়ে দিলাম।
এ তো শেষে তো গোল মেরে দিল রে।
এবার একটা আমি রসগোল্লা নিচ্ছি, এত বড় সাইজ।
কলকাতার রসগোল্লা।
কি অবস্থা। যাও যাও যাও, দেখা যাক ভাগ্যে কি আছে।
হ্যাঁ, আমার ভাগ্যে দেখি।
আমি কি একটু ভাগ পাবো কলকাতার রসগোল্লা?
এই বল তুলে নিচ্ছি।
দেখা যাক।
হ্যাঁ, তুলে নাও।
ভাগ্যে কি আছে দেখা যাক।
পাঁচটা নিয়ে
এই যে 5টা বল নিয়ে নিয়েছি। আমার ভাগ্যে আছে রসগোল্লা।
হবে হবে, চলো। আমি যখন তুমিও পারবা।
হবে, হবে।
হলো না, একটা হলো না, হলো না, হলো না।
হবে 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 হবে।
পারতেই হবে কিন্তু এবার।
না না, এবার আর পাবেই না তুমি।
পারতেই হবে।
হলো না, হলো না।
Last try.
Last
Last try.
ঠাকুরকে ডাকা যাবে, এটা হয় এবার। একটা তাহলে পাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হলো না, হলো না।
ফাঁকা ফাঁকা, আমি
তোমার আর খাওয়া হলো না। বাঙালির সবচেয়ে প্রিয় রসগোল্লা, তোমার আর হলো না খাওয়া, তোমার আর খাওয়া হলো না। দেখা যাক এবার মা কি করে। মা, তুমি কি রসগোল্লা খেতে পারবা?
সুগার আছে না আছে কপাল কি জানে।
হলো না, হলো না, হলো না মা।
আমাকে একটা দিও। তুলে নিয়ে এসো।
ভাগ্য গ্লাসে পড়ে ছিটকে গেছে। হলো না, হলো না, হলো না।
দুজন এক জায়গায় আছে, আমরা দুজনেই কেউ পাইনি।
হলো না, হলো না। যাও কাকু, কাকু কাকু কিন্তু মিষ্টি অনেক পছন্দ কাকু, আমরা যতটা জানি কাকু কিন্তু মিষ্টি খেতেই হবে কাকু।
একবারে হয়ে যাবে, পাঁচটাই হবে, পাঁচটাই।
কাকু
জয় মা অন্নপূর্ণা মা।
হ্যাঁ কাকু,
কার বেশি হয়।
কলকাতার রসগোল্লা কাকু খেতেই হবে।
হলো না, হলো না।
কলকাতার রসগোল্লা কাকু।
একটা কাকু মিষ্টি নেন, মিষ্টি নেন কাকু, মিষ্টি কিন্তু কাকুর মিষ্টি।
কলকাতার রসগোল্লা
কাকু খেয়ে নেন, খেয়ে নেন।
পরে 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 আগে নিয়ে নি আরো।
একদম। দুটো কাকু,
কাকু কলকাতার রসগোল্লা।
খান কাকু, খান, আপনি খেতে থাকুন।
কাকু আমাকে একটু ভাগ দেবেন?
দেবো দেবো দেবো।
কাকু না, এখানে কাউকে শেয়ার করা যাবে না,
একদমই না।
আমাকে একটু দাও।
যার ক্ষমতায় সে খাবে।
একদম।
আমরা আর পাই না।
দেখো প্রিয় দেখো বন্ধুরা, আমি কিন্তু 5টা বল নিয়ে নিয়েছি।
ক্ষমতা নেই কোনো।
আমিও মিষ্টি অনেক পছন্দ করি, আর এত সুন্দর বড় বড় গোলাপ জামুন আর রসগোল্লা, দেখা যাক।
হবে না, তোর তো হবেই না।
আমার তো লোভ লেগেছে।
একটা
তুমি পাবে না, তুমি জিরো, জিরো, তুমি
আমার ভাগ্যটা যে এত খারাপ।
5টা গোলাপ জামুনই আমার।
ঠিক আছে, দেখা যাক। ট্রাই করেছে, এখন দেখা যাক কটা পারে।
একটা হলো না। এই তো গোলাপ জামুন পেয়ে গেছি।
ভাই আমাকে একটা দিবি? তুই এরকম স্বার্থপর, একটাই খেয়ে নিলি ভাই। আমাকে একটু দে, একটা আমাকে পাইয়ে দে। শেষ,
একটাই হলো।
একটা।
ভাই তাও তুই পেলি ভাই, আমরা কি করলাম?
কি আমি? তবে পরের প্রতিযোগী কি আমি?
একটু বলগুলোকে গুছিয়ে দাও, ব্যাস। এনা এনা, 5টা বল আছে, মারো।
আমি কি পাবো?
একদম পাবে, চলো
দেখা যাক।
তবে দেখা যাক।
একটা হবে না ভাই।
কলকাতার রসগোল্লা আমি আজকে খাবোই।
তো
হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, পড়েও পড়লো না, ঢুকে তোর ভাগ্যে যে মিষ্টি একদম নেই, ঢুকেও বেরিয়ে গেল। না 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 না, চিটিং করা যাবে। দেখা যাক আমাদের বড় খেলাড়ি আসছে কি করে।
আমি পারবো না, এগুলো পারি না।
সব থেকে বড় খিলাড়ি, খতরনাক খিলাড়ি। চলো
তিনটে, একটা।
তাও পেয়েছো।
দেখা যাক, একটা পেয়েছো, তোমার ভাগ্যতা।
তবু একটা পেয়েছো।
ও রসগোল্লার দিকে, ও গোলাপ জামুন না না, শেয়ার হবে না,
কামড় দেবে দাদা?
তোমার যোগ্যতা তুমি নাও,
কোনো শেয়ার হবে না।
রাজীব কলকাতার মিষ্টি ভাই খেতেই হবে।
রেডি?
আমাদের মধ্যে অংশগ্রহণ করলো আমাদের শেষ প্রতিযোগী রাজদীপ। দেখা যাক আমাদের ছোট্ট ভাই কলকাতার প্রিয় রসগোল্লা খেতে পারে কিনা। কলকাতার ফেমাস রসগোল্লা রাজদীপ
আগে থেকে তো বল দৌড়ে যাচ্ছি।
একবারে রাজদীপ 5টায় 5টা।
চলো
মা রাজদীপ, হলো না,
রাজদীপ মার। পড়ে গেছে ভাই, তুই মিষ্টিটা খাবি তো। এইটুকু বাচ্চা খেলে
হ্যালো ই রে ই রে তিনটে।
দেখি কটা হয়। লাস্ট লাস্ট হবে না ভাই এটা।
একটা হবেই,
ই রে না রাজদীপ, তোর যেটা পছন্দ গোলাপ জামুন না রসগোল্লা?
ও গোলাপ
খেয়ে বল, খেয়ে বল না, খেয়ে বল কেমন হয়েছে, খেয়ে বল।
ই বাবা,
হ্যাঁ কেমন খেতে? ও অসাধারণ, তাই না?
টেস্ট করা ভাই।
আচ্ছা আচ্ছা, মিষ্টি মুখ তাহলে যারা পাওনি সুমি তাদেরকে একটু মিষ্টি মুখ করিয়ে দাও, এতটা নিষ্ঠুর হয়েও না।
কে কে পাওনি হাত তোলো।
এই যে
পাইনি, পাইনি,
এত জোর পাইনি, আমি কিন্তু পেয়েছি।
তুমি পেয়েছো, আমরা তো অভাগী, অভাগা।
আমরা
ঠিক আছে, যারা যারা পাইনি সবাইকে মিষ্টিমুখ করাবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমরা যদি মিষ্টিমুখ করতে চাও আমার বাড়িতে আসো, অবশ্যই মিষ্টিমুখ করাবো।
একদম একদম বন্ধুরা, তোমরা একদিন চলে আসো, তোমাদেরকেও মিষ্টিমুখ করাবো আমাদের সাধ্য মতো, তাই তো?
একদম একদম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর share.
একদম। তাহলে আর কি,
A few moments later.
আমাকে দিয়ে শুরু, চলো
আর তোমার সময় শুরু, start now, time start now. Out out, Jio Jio Jio, হবে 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 হবে। এই তো এই তো এই তো, হচ্ছে হচ্ছে হচ্ছে। Out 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 out, yes.
আমি
বল
1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা।
12টা। তার মানে আমাদের প্রথম প্রতিযোগিনী সুমি সমাদ্দার, সে 12টা বল কিন্তু কালেক্ট করেছে।
দাঁড়াও, তোমার সময় শুরু। না
টাকা বাড়ছে,
হবে 15টা করতেই হবে,
সবই 500,
হবে 15টা তুলতেই হবে, আমাদের
5টা, 6টা, 7টা,
15টা, 15টা,
8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা।
পয়সা পয়সা, এই যে
13টা আমি গুনেছি, আমি গুনেছি।
যেটা থাকবে সে কটা?
যে কটা থাকবে। দাঁড়াও, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা,
এক মিনিট, আমার কিন্তু দুটো বল।
না না,
মানছি না, মানবো না।
হ্যাঁ, পড়ে গেছে, ওটা ফাউল। পড়ে গেছে মানে ডিসকোয়ালিফাই।
তুমি 13টা তুলেছো, তোমার দুটো যেহেতু পড়ে গেছে তো ওটা কাউন্ট হবে না।
যে কটা থাকবে সে কটাই কাউন্ট।
থাকবে সে কটাই কাউন্ট হবে।
শেষ বেলা সত্যি কথা বলতে ব্যালেন্সটা রাখতে পারবো ও শান্তনু রেডি?
আমার থেকে হেরেছো।
দেখা যাক শান্তনু কটা বল তুলতে পারে। দেখা যাক শান্তনু কটা বল তুলতে পারে। 1 মিনিট সময়, 1 মিনিট সময়ের মধ্যে শান্তনু কটা বল তুলতে পারে দেখা যাক। শান্তনু এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে। শান্তনু 1 আউট, শান্তনু আউট। কারণ শান্তনু মাটিতে শুয়েছিল সেটা বলো বলো বলো। কত?
2, 4, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
শান্তনু 9টা বেলুন।
কি রেডি তো? দেখা যাক তুমি কটা তুলতে পারো। আমি 12টা তুলেছি।
কি এই টাকাটা নিতে পারবো তো আজকে?
হবে না, হবে না, 30টা বেলুন তুলতে হবে।
হবে না।
দেখো টাকা
তোমার সময় শুরু, চলো।
হবে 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 হবে
ভাসে।
হবে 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 হবে।
আউট।
ছটা।
ছটা বল তুলেছে।
3টে, 4টে,
ছটা, ছটা।
তার মানে দিদি 6টা বল তুলেছো। এখনো পর্যন্ত কিন্তু সুমি, এখনো পর্যন্ত সুমি এগিয়ে আছে, 12টা বল তুলেছে।
উইনার হবো আমি।
দেখা যাক এবার আমার মা কটা বল তুলতে পারে, এবার দেখা যাক।
হ্যাঁ।
চলে আসো মা।
চলো।
দেখা যাক এবার মা কটা বল তুলতে পারে।
পারবা তো নাকি?
পারবা তো?
হ্যাঁ, আমি তুলেছি 12টা, তোমাকে তুলতে হবে কিন্তু 15টা। চলো দেখা যাক।
মা এই দেখো টাকাগুলো নিতে পারবো তো মা?
পারবো।
টাকাগুলো আসছে কিন্তু।
স্টার্ট, স্টার্ট, সময় স্টার্ট। চলো চলো চলো
চলো হবে হবে
হবে হবে হবে হবে হবে হবে।
এই তো, এই তো।
তার মানে
5টা বল তুলেছে।
5টা বল তুলেছে, 5টা। এখনো পর্যন্ত কিন্তু এই এতগুলো টাকার দাবিদার সুমি আছে।
কি কৌশিক রেডি তো?
একদম রেডি।
চলো তোমার সময়।
কৌশিক।
Ready ready ready.
Kaushik, কৌশিক, কৌশিক,
টাকা ভাসছে, টাকা ভাসছে,
হবে হবে হবে।
কৌশিক।
যা, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
Out, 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 Kaushik, out. Kaushik কটা বল তুললো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
5টা বল মাত্র।
কৌশিক, তোর তো লজ্জা হওয়া দরকার। আমার মাও 5টা তুললো, তুইও 5টা তুললি।
আর আমি 12টা।
12টা এখন।
কৌশিক, লজ্জা হওয়া উচিত কৌশিক।
এবার বড় একজন খেলোয়াড় আছে আমাদের।
আমাদের লাস্ট খেলোয়াড় চলে এসেছে। দাদা, দেখা যাক কটা তুলতে পারে।
তন্ময়দা, সম্মানটা রেখো আমার।
স্টার্ট।
স্টার্ট।
চলো, তোমার সময় শুরু। টাকা ভাসছে, টাকা ভাসছে, টাকা ভাসছে,
এই দেখতে পাচ্ছি না তো।
তিনটে,
টাকা ভাসছে,
চারটে, পাঁচটা হচ্ছে, হচ্ছে, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা,
এই তো হচ্ছে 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 হচ্ছে।
14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা,
সময় আছে, এখনো আছে, সময় সময় আছে এখনো, সময় এখনো আছে।
হাতে সময় 20টা, 21টা।
বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে।
বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে।
দারুণ দারুণ,
দারুণ দারুণ কমলা,
একটা
জিতে গেছে, আর গুনে কি হবে?
সব পেরে গেছে, পুরো বলই তুলেছে,
পুরো বল তুলে নিয়েছে একটা বাদে। এখান
একটা বাদে সব
একটা পাইনি আমি।
মানে 24টা বল এখানে তুলেছে।
24টা বল থেকে একটা বল, হ্যাঁ আচ্ছা এটা 25টা টোটাল
24।
24।
25টা বল একটা তুলতে পারিনি, 24টা বল তুলে আজকে চ্যাম্পিয়ন আমাদের দাদা।
বাহ, এই ঝুড়ি ভর্তি টাকা পেয়ে গেল।
দাদা এক মিনিট, ছাড় ভাই, ছাড় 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 ভাই ছাড়।
আচ্ছা, আমরা কিছু
একটা আমি নিই,
না না না,
পাবো না?
একটা আমি নিই, একটা দাও আমায়।
এটা আমি অধিকার করি, একদম না,
আমি
এই ঝুড়ি ভর্তি টাকা দাদা।
এটা আমার। দেখো আজকে আমি জিতেছি,
আর তার সাথে বেলুনটা তোমার চ্যাম্পিয়নের।
thank you. আমার অলরেডি
টাকাগুলো তোমার কাছে থাকতে চাইছে না, আমাকে দাও।
চলো
না না, টাকাগুলো আমি জিতেছি কষ্ট করে।
দাদা, আজকে দাদা চ্যাম্পিয়ন। তো আমরা সবাই মজা করে কিন্তু একটা নতুনত্ব গেম খেললাম।
একদম তাই, ভীষণ।
তোমাদের সবার কেমন লেগেছে গাইস?
A few moments later.
কি সবাই রেডি তো? একদম আমরা সবাই রেডি। চলো 2 1 স্টার্ট।
3
চলো খেলা হবে।
মারো মা, দেখি ফু দিয়ে দেখা যাক মা কোন জায়গায় পৌঁছায়।
চলো দাও দাও।
মা প্রথমেই ফলের কাছে দিয়েছে তার গ্লাস।
হয়েছে, না,
মা তোমার পছন্দ মতো একটা ফল নিয়ে নাও। ভিটামিন সি হবে তাই না মা? তার জন্য তুমি অরেঞ্জটা নিলা।
এবার আমি,
দেখা যাক,
যে টেবিলের বাইরে ফেলবে সে কিন্তু ভালো জিনিস পাবে, একদম ময়দা।
হ্যাঁ,
চলো
ভালো জিনিস দাও,
মারো দেখি।
ভালো জিনিস দেবে।
নাও।
দাঁড়াও দেখো,
লিপস্টিক, তার সাথে কাজল।
একদম ধরো ধরো মা, ধরো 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 ধরো,
আমার কপালেই ছিল। মা,
দেখি দেখি, এটা দাও, দেখি দাঁড়াও,
আর কাজল কপালে দিয়ে দাও, কপালে
দেখ দেখ দেখ, না
দেখি
কাজল দিয়ে
দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
দাঁড়াও দাঁড়াও দেখি,
আরে এত সময় লাগবে না উজ্জ্বল দা।
আরে ডাকু ভাই বানিয়ে দাও,
দাঁড়াও, না না আর দিও না, দেখি এটা গালটা তোলো,
একটু ডাকু ভাই বানিয়ে দাও।
দাদা
গোপাল বানিয়ে দেবো।
ওই কি
কাজল কাজল কাজল
দাঁড়াও দেখি,
করছিস?
এই তো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না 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 বাড়াচ্ছি না, দাঁড়াও
এইখানে এইখানে
কিরকম মানসিক টর্চার করছে আমার সাথে, দেখো।
একটা লাস্ট একটা ফোঁটা।
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, দারুণ খেলেছো তুমি, তুমি চ্যাম্পিয়ন হবে, দারুণ খেলেছো। এগিয়ে আসো সুমি।
এবার আমার
আমাদের পরের প্রতিযোগিতা
দেখি সুমি তোমার ফুতে স্পিড কত আছে, দেখা যাক।
দেখা যাক।
বলো
বাইরে।
গ্লাস নিচে, গ্লাস নিচে পড়ে গেছে, গ্লাস নিচে পড়ে গেছে, গ্লাস নিচে পড়ে গেছে।
পুরো
ই বাবা,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে পরিস্থিতি,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে, ঠিক আছে, থাকো থাকো, এরকম থাকো, এরকম থাকো।
আমাদের ময়দা বাবুনি আছে, প্রবলেম
ওই ময়দার জন্য বলছিল।
নিতে হবে।
আরে সুমি,
ময়দা মামুনি,
ময়দা মামুনি, ঠিক আছে, চলো আসো আসো বাচ্চা, আসো বাচ্চা, চলো বাচ্চা, মারো দেখি।
বাচ্চা কাচ্চা, মার ভাই মার। এ
আস্তে আস্তে বাচ্চার উপর বাচ্চা, যা ভাই যা। এবার কি আমি?
চলো দেখা যাক কি করবে।
কি বস, রেডি তো?
একদম।
তোমার কপালে ময়দা আছে নাকি লিপস্টিক আছে না পয়েন্টমেন্ট আছে?
ফেললাম ফেললাম লটারি, দেখা যাক।
চলো দেখা যাক, চলো তোমার ফুয়ে কত এনার্জি দেখা যাক।
নাও ওভার করে দাও।
এই তো।
আমি দেবো।
না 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 না,
আমি দেবো।
দাঁড়া, সুস্থ হলো। এ
বাবা,
দেখি আমাকে দাও।
কি অবস্থা, সত্যি অবাক কাণ্ড।
অবাক কাণ্ড কৌশিক।
ভয় পাইছি আমি।
কৌশিক, তোকে দিয়ে তো এই আশা করিনি।
হ্যাঁ, ভয় পাইছি, বড় ভয় পাইছি। বাবা গো। যাবে যাবে তো আজকে, এগোবে তো দাদা, এগোবে তো।
ধরো ধরো ধরো, ধরো ধরো ধরো, হাত ধরো, হাত টানো, হাত টানো।
অত্যাচার, অত্যাচার।
আসো, দেখাও,
কড়া লাগছে,
ক্যামেরা দেখাও, দেখো কেমন লাগছে, দেখাও।
প্রতিশোধ নিয়ে নিল সবাই মিলে আমাকে।
ময়দা পড়ে আরো ভালো।
ঠিকই আছে, ঠিকই আছে।
আসো। আমাদের সর্বশেষ প্রতিযোগী, আমাদের সবার শ্রদ্ধেয় প্রিয় কাকু, দেখা যাক এখন কাকু। কিন্তু কাকু প্লিজ রিকোয়েস্ট করছি, সবার খারাপ চাই না, আপনার খারাপ চাই না, আপনি এমন কোনো কাজ করবেন না যেখানে ময়দা ফেলতে হয়।
রেডি, 3
1 2 2 1।
কাকুর জন্য শেষ পর্যন্ত এটা অ্যাকসেপ্ট করিনি কখনো।
একদমই তাই কাকু, একটা ভালো জিনিস পেলাম।
কাকু I am sorry, কিচ্ছু করার নেই, আমাকে ক্ষমা করো কাকু প্লিজ।
কাকু কাকু কি অবস্থা? আরে কাকু, কাকু শেষমেশ কি অবস্থা হয়ে গেল রে। আচ্ছা
দেখো গাইস কি অবস্থা হলো আমার, দেখলে আজকে খেলতে এসে।
একদম। কাকু যদি আপনি আমাদের দর্শকদের, আমাদের প্রিয় বন্ধুদেরকে আপনার একটু অনুভূতির কথাটা বলেন, আমাদের সাথে গেমটা খেলার পরে কেমন অনুভূতি হচ্ছে?
আজকে আমি এই গেমটা খেলে আমাকে নিজে খুব আপ্লুত মনে হচ্ছে। কোনোদিন খেলিনি, আজকে আমার জীবনে প্রথম খেললাম, আমার খুব ভালো লাগছে।
একদম।
এই খেলা দেখে
কিন্তু কাকু আপনি তো এই গেম খেলতে এসে শাস্তি পেলেন, এত একটা বিচ্ছিরি জিনিস আপনার চোখ মুখে।
এটা হচ্ছে গেম খেলার একটা অঙ্গ, যেটা শাস্তি সবার জন্য ধার্য করা হয়েছে, সেটা আমি তার থেকে তো বাইরে না, তা আমাকেও সেটা গ্রহণ করে নিতে হবে।
একদম।
এটার জন্য কারোর কোনো দোষের ব্যাপার নেই, এটা সিস্টেমের মধ্যে পড়ে, এটাই খেলার সিস্টেম।
একদম। যাই হোক কাকু, তাহলে আমাদের গেম খেলে কাকু অলরেডি বলেছে ভালো লাগছে। আমি জানি না প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা তোমাদের কেমন লাগছে। যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে।